কালকে তোমরা শাহরুখকে করা একটা ভিডিও তোমরা দেখে নিয়েছো, শাহরুখকে নিয়ে, রোহানকে নিয়ে, তামিমকে নিয়ে একটা ভিডিও করেছি, তোমরা কালকে রাতে দেখে নিয়েছো। তারপরে রাত্রিবেলায় অজস্র কমেন্ট, কমেন্ট কারা করেছে কমেন্ট, এই ভাইগুলোই, আমার এই ভাইগুলোই সবাই কমেন্ট করেছে, তার মধ্যে রোহানও কমেন্ট করেছে। তো কমেন্ট করে রোহান কি বলল, শাহরুখকে যে কথাটা বলেছি, কারণ শাহরুখকে বলেছিলাম আমাকে দেবশ্রী বলে ডেকেছে, দিদিভাই বলেনি, তো শাহরুখও কমেন্ট বক্সে এসে বলে গেছে। দেখো তোমাদের যদি এগুলো না জানাই, কারণ সবাই তো কমেন্ট বক্স পড়ে না, সবাই তো বোঝে না। হ্যাঁ, আমাদের সাথে কথা হয় কমেন্টের মাধ্যমে, কারুর কাছে কারুর ফোন নাম্বার নেই, আমরা কমেন্টের মাধ্যমেই, আমরা ভিডিওর মাধ্যমে তাদের কাছে বার্তা দিই, তারা কমেন্টের মাধ্যমে আমাদের কাছে বার্তা দেয়, মানে ফেরত দেয় বার্তাগুলো। সেরকমই কালকে লিসান, শাহরুখ, আমাদের রোহান, অজয় প্রত্যেকে কমেন্ট করেছে, আরও করেছে, বলছি তোমাদের, বলছি অনেকের কথাই। এই ফ্রি মোশন দিয়ে যে ভিডিওগুলো, মানে যে মানে ছেলেগুলো অনেকেই আমাকে কমেন্ট করেছে, তার মধ্যে ওই যে বললাম শাহরুখ, রোহান, ও তো আচ্ছা তরিত তহিদ একটা কমেন্ট করেছে, কারণ আমি বারবার ওটা তড়িৎ তড়িৎ করছিলাম, ও ভুল ঠিক করে দিয়েছে, thank you বলেছি, এখানেও thank you জানাবো। এই সবটা নিয়ে আজকের ভিডিও, আজকে আমাকে মানে কালকের ভিডিওটায় আজকে আমাকে রোহান কি বার্তা দিল, কি কোনটা ঠিক, সত্যি কি শাহরুখ ঠিক করছে এগুলো নাকি কি ব্যাপারটা কি, আজকে কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু রোহান সবটাই জানিয়ে দিয়েছে। আর রোহান তোমাকে একটা কথাই বলবো, আমি তোমাদের বিশ্বাস করি, প্রত্যেকটা ছেলেকে বিশ্বাস করি। আবারও বলছি, চাই না এই গণ্ডগোলটা সামনে আসুক, চাই না এটা নিয়ে তোমাদের মধ্যে কোনো বাকবিতণ্ডা, তোমাদের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়ে যাক, তোমাদের এই ইউনিটিটা ভেঙে যাক, চাই না তোমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাক। চাই তোমরা বেঁধে বেঁধে থাকো, তোমরা সবাই সবাইকে নিয়ে জড়িয়ে গড়িয়ে এগিয়ে থাকো। তো চলো আজকে তোমাদের বলবো রোহান আমাকে কি বললো, কি বললো না, শুধু তামিম আমাকে কোনো কমেন্ট করেনি, পছন্দের দিদি না হয়তো। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কি করতে হবে, কমেন্ট করে যেতে হবে। সবটা নিয়ে আজকে তোমাদের সামনে তুলে ধরবো কে কি বলেছে, আর যা যে যেটাই বলুক না কেন প্রত্যেকটা কথার আজকে উত্তর দেবো। চলো, আর বিশেষ করে রোহান আমাকে কি বললো অবশ্যই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি আমাদের কি জানো মারিয়া, মারু, মারুকে নিয়ে ভিডিও আসছে, পরবর্তী ভিডিওটা মারুকে নিয়ে আসবে, কারণ অনেক কিছু অনেক তথ্য চলে এসছে। না মারুর বাড়িতে যাইনি, তবে ভাবছি যাব, মারুর বাড়িতে যেতে হবে, কারণ ইনভাইট করেছে আমাকে। ইনভাইট কে করেছে, কে যেতে বলেছে, সবটা নিয়ে পরের ভিডিও অবশ্যই চোখ রাখো। যদি মারুকে নিয়ে এই ভিডিওটা, আশা করছি পরের ভিডিওটা মারুকে নিয়েই হবে, কারণ যাই হোক, কারণ কিছু না। তো আজকে যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে বিশেষ করে রোহানের একটা কমেন্টকে নিয়ে আজকের এই ভিডিও, কারণ রোহান আমাকে কি বললো কালকের ভিডিওটায় আমি যে করেছি যে এদের নিয়ে টাকা পয়সার একটা ব্যাপার ছিল, মেন মাসুমানা, এদের এই টাকা পয়সা তোলা নিয়ে, যা কারণ এটা বারবারই শাহরুখ প্রমাণ করতে চাইছে, তো সেটা নিয়েই আমি বলবো আজকে। তা তো কালকে যে ভিডিওটা করেছিলাম যে আমি বুঝেছিলাম, কারণ দেখো যেখানে টাকা পয়সা সেখানেই তো একটা গণ্ডগোলের সৃষ্টি হয়, বিশ্বাস অবিশ্বাসের জায়গা থাকে, টলবল হয়ে যায় অনেক সময় যদি সম্পর্কটা ভিতটা শক্ত না হয়। আর যেখানে অনেকগুলো মাথা একসাথে কাজ করে সেখানে একটু মানে এর সাথে ওর ওর সাথে ওর একটুখানি মতবিরোধ হয়। এটা যেটা হচ্ছে, যেমন দেখি আমরা দেখছি রোহানের একদম মানে ডান হাত হয়ে গেছে, ডান হাত বলবো না কথাটা, খুব ক্লোজ হয়ে গেছে লিসান, মানে ফ্রি মোশন বাই লিসান খুব ক্লোজ হয়ে গেছে এবং রোহান প্রাণপণ চাচ্ছে এই ছেলেটা যেন সমাজের বুকে এই চ্যানেলটা যাতে দাঁড়িয়ে যাক। হ্যাঁ, লিসানও কালকে আমাকে একটা কমেন্ট করেছে, খুব ভালো একটা ছেলে। এরকমই রোহান প্রত্যেকটা ছেলেকেই দাঁড় করাতে চেয়েছে। ওদিকে আবার দেখেছি যে তামিমের সাথে একদম এইভাবে রয়েছে হচ্ছে শাহরুখ। অতএব সেখানে এক একজনের এক এক মন্তব্য, এক একজনের এক এক পরামর্শ তো থাকবেই, আলোচনা থাকবেই। তবে সবাইকে বলবো, লিসানকেও বলবো, শাহরুখকেও বলবো, তোমরা সবার সঙ্গে সবার যোগাযোগ আছে, আবার বলছি এক হয়ে যাও। তো আজকের আজকের ভিডিওটা শুধু কমেন্ট বক্স নিয়ে, আমাকে কে কে কী কমেন্ট করেছে। কালকে বলেছিলাম লিসানের উদ্দেশ্যে যে বুড়িমা মানে যে ঠাকুমাকে ওরা দেখিয়েছিল তাদের বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার কথা বলেছিলাম, কারণ আমাকে লিসান বলেছে যে বার্ধক্য ভাতা নাকি ওনার ছিল, ক্যান্সেল হয়ে গেছে, কেন হয়েছে এটা আমি জানি না। তো সেই নিয়েই লিসান একটা ওর ভিডিওতে বলা কথা নিয়ে একটা কমেন্ট করেছে, দিদিভাই কেমন আছেন, আশা করি ভালো আছেন, আপনার ছোট্ট ভাই লিসান বলছি, বলতে হবে না, লোগোটা আর লোগোটাই তোমার প্রমাণ যে ফ্রি মোশন বাই লিসান থেকে যখন কমেন্ট এসছে তখন আমি জানি আমার ছোট্ট ভাইটাই আমাকে কমেন্ট করেছে, লিসান ভাই। তো বলছি আপনাকে পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই অসহায় মাসিমার মাসিমার কেউ সাহায্য করুক বা কেউ সাহায্য করুক বা নাই করুক, কথা দিয়েছি আমি আর রোহান ভাই যে যে কোনোভাবে মাসিমার ঘরের ব্যবস্থাটুকু করে দেবো। Thank you. সত্যি কথা এই জন্যই তোমাদের ভালো লাগে। আর <clears throat> তুমি আমার ধন্যবাদের জায়গা না, তোমরা যেই কাজগুলো করছো সত্যি কথাই ভীষণ ভালো কাজ করছো, দায়িত্ব যখন নিয়েছো আর সেটা তুমি করবে আমি জানি, কারণ তোমার সম্বন্ধে যতটুকু রোহান বলেছে বোঝা যায় একটা মানুষের কথা নিয়ে। হ্যাঁ দেখো, কিউআর কোড নিয়ে তো কথা উঠছেই, টুকটাক কথা উঠছে, আমারও কমেন্ট বক্সে আসছে কিউআর কোড নিয়ে। দরকার নেই, যতটা পারবে ততটা। আমি জানি একটা বাড়ি দাঁড় করিয়ে দেওয়ার, বাড়ি মানে একটা মাথা গোঁজার জায়গা দাঁড় করিয়ে দেওয়ার খুব দরকার। আর বলছি তারপরে আমি আর রোহান ভাই কোনোভাবে মাসিমার ঘরের ব্যবস্থাটুকু করে দেবো। আর একটা কথা, মাসিমার থেকে আমরা জেনেছি উনি বার্ধক্য ভাতা পেতেন, বন্ধ হয়ে গেছে, সেটা কিভাবে চালু করা যায় সেটা অলরেডি করেছি। Thank you. এই জন্যই তো এই জন্যই তো এই কাজগুলোরই তো সমাজের দরকার, কারণ উনার কেউ নেই, উনার কেউ নেই। এই যে বার্ধক্য ভাতাটা কেন বন্ধ হয়ে গেল, নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো উনি বার্ধক্য ভাতা ঠিকমতো তোলেনি বা কোনো ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করেনি, কারণ উনি তো কিছুই বোঝেন না, সেই জন্য হয়তো বন্ধ হয়ে গেছে। অবশ্যই এটাকে যদি আবার পুনরায় তোমরা তোমাদের সেই ক্রাইটেরিয়াগুলো বা সেই সমস্যাগুলো সমাধান করে দাও, অবশ্যই ওনার বার্ধক্য ভাতা আবার চালু হয়ে যাবে। বার্ধক্য ভাতা মানে একটা অ্যামাউন্ট, সত্যি কথা আজকের দিনে দিনের বার্ধক্যদের জন্য এটা সরকারের তরফ থেকে এটা খুব সুন্দর একটা এবং খুব হেল্পফুল একটা জিনিস। ওই জন্যেই thank you তুমি এটা আমাকে জানানোর জন্য, আমার খুব ভালো লাগলো তোমার এই কমেন্ট কমেন্টটা। আচ্ছা, পেতেন বন্ধ হয়ে গেছে, সেখা সেটা কিভাবে চালু করা যায় সেটা অলরেডি করেছি, thank you. এবং উনি সরকারি ঘর পাননি বলেছে, সেটাও কিভাবে আবেদন করতে হয় আমি করে দেবো, আমাকে পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, সমাজের বুকে এইভাবে সোজা হয়ে সিদ্ধারা শক্ত করে দাঁড়িয়ে থেকো। আর এই সব অসহায় মানুষের পেছনে, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েও তুমি রোহান, আর চেষ্টা করো তোমাদের এই ফুল টিমটা যেন এই রকম অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে, তাহলে সমাজটা আরও সুন্দর হয়ে যাবে। আর তোমাদের ভেতরে যে দ্বন্দ্ব, অভিমান, মান অভিমান আছে সেটাকে চেষ্টা করো সেটাকে দূর করার জন্য। এটা আমার লিসনের কাছে আমার একটা বার্তা থাকলো। অনেক ভালো থেকো, অনেক শুভকামনা রইলো, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। চলে যাব পরের কমেন্টে। সবার লাস্টে রোহানের কমেন্টটা পড়বো। আচ্ছা, শাহরুখ লিখেছে, দিদিভাই সত্যি কথা বলতে আমি ভিডিওটা করার সময় খুব টেনশানে ছিলাম, তাই নাকি? কিসের টেনশান এত, কিসের টেনশান? এইটুকুটুকু ছেলে কিসের টেনশান? সেই জন্য দিদিকে দিদিভাই বলতে ভুলে গেছো? ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, দিদি বলে ডেকেছো না, দিদিভাই বলে ডেকেছো। ছোট্ট ছোট্ট ভাইদের এই সমস্ত ভুল ত্রুটি ধরি না। কেন বলেছি বলো তো? বলেছি তো দিদিভাই বলে ডেকেছো যেহেতু ছোট্ট ভাই, ছোট্ট ভাইয়ের দোষ ত্রুটি এই এইভাবে আমি অন্তত ধরি না। কিন্তু তোমাকে কেন বলেছি কালকে কথাটা বলেছি, ভুল মাত্রই হয়, ভুল হলে পরে সেগুলোকে হাইলাইট করার কিচ্ছু নেই, ওই জন্য তোমাকে কথাটা বলেছি। আমি খারাপ মনে করিনি, খারাপ ভাবিনি। তোমরা আমার ছোট্ট ছোট্ট ভাই আর তোমরা সোশ্যাল ওয়ার্কার। সবথেকে বড় কথা হচ্ছে তোমরা সমাজের জন্য কিছু করতে চলেছ, সেই জন্য আমি কিচ্ছু মনে করিনি। খুব টেনশানে ছিলাম দিদি না বলার জন্য সরি সোনা দিদি ভাই। না সরি না, আমি তোমাকে বলেছি না সরি, সরির কোনো জায়গা নেই এখানে, সরির কোনো জায়গা নেই। তো যাই হোক, তোমাকে একটাই অনুরোধ করব সে শাহরুখ, যেহেতু সোশ্যাল মিডিয়াতে তামিম রোহান কিছু আনছে না, তোমার এই ব্যাপারটার থেকে দূরে থাকার দরকার। কারণ অনেকেই কিন্তু কমেন্টে তোমাকে দোষারোপ করছে যে তুমি এদের মধ্যে এই দূরত্বটা বাড়ানোর চেষ্টা করছো, কারণ যেহেতু ওরা কিছু আনেনি, তুমি প্রত্যেকটা মুহূর্তে তুমি এইভাবে খোঁচাচ্ছ। আর যেহেতু দেখেছে তোমার সাথে তামিমের খুব ভালো সম্পর্ক, ওদিকে লিসানের সাথেও রোহানের খুব সম্পর্ক, ভালো সম্পর্ক, অতএব দুজন দুটো গ্রুপ না করে, গ্রুপিং না করে তোমরা একসাথে মিলেমিশে যাও, একসাথে মিলেমিশে যাও এবং বসে সর্ট আউট করো। কাউকে সামনে আনতে হবে না যে এমজি যেদিনকে মুখ খুলবে, কোনো দরকার নেই। এই এমজির কিন্তু ফ্যামিলি ছেড়ে দিয়েছিল, হাত ছেড়ে দিয়েছিল যেদিনকে এমজির অপারেশান হবে, চার বিঘা জমি বিক্রি করেছিল, করেও জানো তো ফ্যামিলি <clears throat> কখনোই হাত ছেড়ে দিতে পারে না, যে কোনো পরিস্থিতিতে বাড়ির ফ্যামিলি কখনোই হাত ছেড়ে দিতে পারে না। তাহলে বুঝতে পারছো তো, সেই মুহূর্তে কিন্তু এমজির ফ্যামিলি, দেখো আমরা কোথা থেকে জানবো, আমরাও কিন্তু এই ভিডিও থেকেই জেনেছি যে এমজির ফ্যামিলি তার পাশে নেই। আজকে এমজির ফ্যামিলি তার পাশে আছে, কিন্তু তখন কিন্তু সেই মুহূর্তে কিন্তু এমজির ফ্যামিলি পাশে ছিল না। সেই মুহূর্তে কিন্তু এই তিনটে বন্ধুই কিন্তু এমজির পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। অতএব এমজি, আমার ভিডিওটা যদি দেখো, একটা কথাই বলবো, মুখ খোলার কোনো দরকার নেই সোশ্যাল মিডিয়াতে। যদি কিছু হয়েও থাকে সেটা নিজেরা আপোষে মিটিয়ে নাও, নিজেরা আপোষে মিটিয়ে নাও। তুমিও নিশ্চয়ই জানো সব সময় সব মুখ খোলা যায় না, কারণ তুমিও বলেছিলে তোমার ব্যক্তিগত কাছের মানুষ তোমার হাত ছেড়ে চলে গেছে, আমরা কিন্তু বুঝেছিলাম। তোমার কাছের মানুষ কথা দিয়ে দিয়েছিল তোমার সাথে সারা জীবন থাকবে, সেই মানুষটাও কিন্তু চলে গেছে, তুমি কিন্তু ডিটেলস বলতে পারোনি, তুমিও জাস্ট একটু কিন্তু হিংস দিয়ে গেছো, আমরা কিন্তু তাতেই বুঝেছি। তাহলে বুঝেছো, বিপদের সময় যে পাশে থাকে সেই হচ্ছে অরিজিনাল বন্ধু। অতএব ভুল ত্রুটি ক্ষমা ঘেন্না করে আলোচনার মাধ্যমে তোমরা এটা মিটিয়ে নাও, কারণ তোমরা সোশ্যাল ওয়ার্কার, আর তোমাদের মধ্যেই যদি এইরকম একটা দ্বন্দ্বের সৃষ্টি হয় আর এটা যদি মুহুর্মুহুর আমাদের সামনে বা সোশ্যাল মিডিয়াতে আসে, যারা বুঝদার তারা বুঝে যাবে, কিন্তু যারা বুঝবে না, কিছু ভিউয়ার্স আছে তোমাদের তোমাদের মতো উস্কাবে, আমাদের আমাদের মতো উস্কাবে। অতএব সেই জায়গাটায় নিয়ে যেও না। প্রত্যেককে বলছি, রিকোয়েস্ট করছি, তোমরা এই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করো। এটা সোশ্যাল মিডিয়াতে আনার দরকার নেই, মুখ খোলারও দরকার নেই। কি হবে মুখ খুলে, কি হবে? শুধু কাদা ছেঁড়া ছোড়াছুড়ি হবে। অতএব তুমি আমাকে যেগুলো বলেছো শাহরুখ, কিছুটা হলেও সত্যি হলেও হতে পারে, আর যদি সত্যি মিথ্যে আমি বুঝি না, তোমরা এই ব্যাপারটাকে নিজেরা বসে টোটাল এই গ্রুপটা বসে সর্ট আউট করে নাও। নয়তো মিনিমাম রোহান, তামিম, তুষার, লিসন, শাহরুখ, তরিদ, এরা বসে তোমরা বসে তোমরা এটা মিটিয়ে নাও, মিটিয়ে নাও। এমজি, এরা এই এই ছয় সাতজন মিলে এই সমস্যাটা মিটিয়ে নাও। কালকে আমাকে তরিদও একটা কমেন্ট করেছে, সেও বলেছে এম এম চ্যানেলও নাকি, হ্যাঁ এম এম ভাইও ছিল, ওর নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, এম এমও ছিল ওদের যখন এই ইসের সময়, এম এমও নাকি এখন ভিডিও দিচ্ছে না। তো বলবো সবাই ভিডিও দাও তোমরা, সবাই তোমাদের মতো করে এগিয়ে যাও। কালকে তহিদ একটা কমেন্ট করেছে, একটা না দুটো কমেন্ট করেছে। ফার্স্ট কমেন্টটা করেছে, এই বিষয়ে আমি দুঃখিত দিদিভাই, সমাধান করার চেষ্টা করেছি, কিন্তু রোহান আর তারপরে টুকু আর আসেনি, মানে রোহান আর তামিমকে বলেছে, তবে আর একবার চেষ্টা করো, চেষ্টা ই করো না। তরিদ তহিদ চেষ্টা করেছে, তো এইভাবে চেষ্টা করে যাও, তবে সোশ্যাল মিডিয়াতে এগুলো এনো না। এইটাই তোমাদের আমার তরফ থেকে, এইটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। এইবার বলি, তহিদ আমাকে তারপরেও একটা কমেন্ট করেছে, ওর নামটা আমি তরিদ বলি, ওটা তরিত না, ও সংশোধন করে দিয়েছে, ওটা হচ্ছে তহিদ। কি ঠিক বললাম তো? ঠিক বললাম কিন্তু একটু বলো, দাঁড়াও আমি কমেন্টটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি তরিত বলতাম, ওটা তরিত না, ওটা তহিদ।
ঠিক আছে, ঠিক বললাম তো? তৌহিদ, তাই তো? হ্যাঁ, ও আমাকে কারেকশান করে দিয়েছে যে দিদিভাই ওটা তো তড়িৎ নয়, ওটা তৌহিদ। আর ওই যে ফ্রি মোশন বাই অজয় আমাকে জানিয়েছে যে এম এম লাইভ দা এখন ভিডিও দেয়নি, এখনও দেয় না। তো এই যে Ajay, free motion by Ajay, এও কিন্তু এই ফ্রি ফ্রি মোশনদেরই একটা পার্ট। ওর ও আমাকে কালকে কমেন্ট করেছে। হ্যাঁ পেয়েছি, লিখেছে দিদিভাই আমি তৌহিদ, ত হয়রস্যি দ, তড়িৎ না, আচ্ছা ঠ নয় দ, ঠিক করে নিলাম, কারণ একটু সমস্যা হয় তোমাদের নামগুলো উচ্চারণ করছে। তো তারপরে আমি যখন বললাম যে ঠিক আছে ঠিক করে নিলাম, আবার ধন্যবাদ আপু, না ধন্যবাদ না। তো যাই হোক, এই তো গেল এদের কমেন্ট। এই আমার ছোট ছোট ভাইরা সব কমেন্ট করেছে কালকে। সত্যি কথাই তোমার তোমরা যেমন, তোমাদের কথা যেমন আমার বলতে ভালো লাগে, তোমরা যখন একটা করে কমেন্ট করো না আমাকে, আমার পরামর্শগুলো তোমাদের ভালো লাগে এবং তোমাদের কোনো নেগেটিভিটি ছড়ানোর আমার ইচ্ছা নেই বা চাইও না। তোমাদের মধ্যে দিয়ে কোনো দ্বন্দ্ব বেঁধে যাক, আমার এই ছোটো ছোটো ভাইরা যেন একসঙ্গে বেঁধে বেঁধে থাকুক সেটাই যেমন চাই। তারপরে যখন তোমাদের একটা করে কমেন্ট পাই না, দেখো আমার কাছে সাবস্ক্রাইবার, আমার কাছে ভিডিও ম্যাটার করে না, আমাদের কাছে আমার কাছে ভিউজ ম্যাটার করে না। আমাদের কাছে তোমরা যত ছোটোই চ্যানেল হোক না কেন, তোমরা এই যে দিদিভাইকে একটা করে কমেন্ট করো, দিদিভাই তাতেই খুশি, তাতেই খুশি, অনেক ভালোবাসা থাকে তার মধ্যে, জানো তো। ওর জন্য কার চ্যানেল ছোটো কার চ্যানেল বড়, এই দিদিভাইটা অন্তত এই করে না। একজন লিখেছে দিদিভাই ওদেরকে বলো ওরা যেন নিজেদের মধ্যে বন্ধুত্বটা আবার মিটিয়ে নেয়, কারণ ওদের মধ্যেই যদি ঝামেলা লেগে থাকে তাহলে ভিউয়ার্সরা কীভাবে নেবে সেটা। একদমই তাই, একদমই তাই। সোশ্যাল ওয়ার্ক করতে গেলে জোটবদ্ধ সংঘবদ্ধ হয়ে কাজ করতে গেলে একসঙ্গে মিলেমিশে থাকতে হয়। দোষ ত্রুটি নিয়েই মানুষ, সবাইকে একসাথে থাকতে গেলে পারলে পরে সেই সেই শক্ত হয়। ওই যে একের দশের লাঠি একের বোঝা ব্যাপারটা, যখন একটা কাজ, এই যে আজকে এই যে মাসিমার যে এই যে ঠাকুমার যে ঘরটা করার দরকার, লিসান আর তড়িৎ কেন একা করবে? সবাই মিলে যদি ঝাঁপিয়ে পড়ে ব্যাপারটা করো তাহলে লিসান আর রোহানের পক্ষে অনেকটা ইজি হয়ে যাবে এই কাজটা করতে। এবং সবাই মিলে যদি এই ঠাকুমাকে সাহায্য করো এক একদিকে এক একটা, তাহলে কাজটা কিন্তু খুব ইজি হয়ে যাবে এবং সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এটাও তো একটা সোশ্যাল ওয়ার্ক, আমি সেটাই বলেছি, সবাই মিলেমিশে করো, ঠিক আছে। এইবার আসবো সেই আমার আমার যে ভাই, মানে আমার সবাই তো তোমরা ভাই, কিন্তু যে ভাইয়ের হাত ধরে তোমাদের কাছে পৌঁছিলে পৌঁছেছিলাম সেই রোহান ভাই, সেই রোহান ভাই আমাকে কি লিখেছে। রোহান ভাই মাঝে মাঝে আমার উপর রেগে যায় খুব, কারণ ওই যে টাইটেল দিয়ে ফেলি, তো তা যাই হোক রাগুক গে, বাচ্চা ছেলেও তো। ও লিখেছে আরে আপনিও এদের তালে তাল মেলাচ্ছেন না? না তাল মেলাবো মানে তাল মেলাচ্ছি না, তালও মেলাচ্ছি না, তালের মধ্যে গুঁড়ো দিচ্ছি না, চিনিও দিচ্ছি না, চেষ্টা করছি তোমাদের মধ্যে সবটা সর্ট আউট হয়ে যাওয়ার। কোনো তালে গুড় মেশানোর কিচ্ছু নেই, তালে তাল মেশানোর কমে না, কোনো দরকার নেই।
গণ্ডগোলটা মাসুমাকে নিয়েই হয়েছে, মেনে নিয়েছি তো, আমি তো বলেছি আমি বিশ্বাস করি যে মাসুমাও একটা কারণ ছিল, মাসুমাকে নিয়েই হয়েছে। আর টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হবে সব, আচ্ছা টাকা পয়সা নিয়ে কেন ঝামেলা হবে? সব ভিডিওতে তো এমজির স্ক্যানার দেওয়াই ছিল। তাহলে আমি বলেছি না যে আমি রোহানকে বিশ্বাস করি, বিশ্বাস করি এবং জানি টাকা পয়সা নিয়ে কম বেশি এটা মনোমালিন্য বলেছি, কিন্তু বলেছিলাম লাস্টে কিন্তু পাঁচ হাজার টাকা একটা লোন, পাঁচ লাখ টাকা একটা লোনের ব্যাপার ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে শাহরুখ তুমি শুনে নাও, সব স্ক্যানারেও লিখছে, সব স্ক্যানার কিন্তু এমজির ছিল, এমজির স্ক্যানার দেওয়া ছিল। তাহলে টাকা পয়সা নিয়ে গণ্ডগোল হওয়ার কোনো জায়গা নেই তো। আর যদি হয়েও থাকে তাহলে সেটা নিজেরাই মিটিয়ে নেওয়া ভালো তো। আজকে রোহান আমাকে যেটা জানিয়েছে যে সব জায়গাতেই এমজি স্ক্যানার দেওয়া ছিল, কেন এই রকমভাবে এরা ভিডিও করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আবার বলবো আবার বলবো যে শাহরুখ এইভাবে ভিডিও করো না, এইভাবে ইন্ডিকেট করো না। দেখো কষ্ট পাচ্ছে কিন্তু রোহান, রোহান কষ্ট পাচ্ছে। এবং রোহান কিন্তু কালকে তুমি যেমন আমাকে জানিয়ে গেছো যে তা মাসুমা বোন এর ব্যাপারটা আসল নয়, আসল কারণটা, এবং তুমি কালকের ভিডিওতে বলেছো যে আমি প্রথম দিকে তাই বলেছি, আমি এখনও বলছি যেখানে টাকা পয়সার লেনদেন সেখানে একটু মনোমালিন্য, আর যেখানে অনেকগুলো হেড কাজ করে সেখানে টাকা পয়সার লেনদেন হলে পরে একটু মনোমালিন্য বা একটু সন্দেহের জায়গা সবার উদার মন না হতেই পারে। কিন্তু আর কালকে কিন্তু রোহান আমাকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে স্ক্যানারটা কিন্তু এমজি ছিল। এইবার এমজিকে রিকোয়েস্ট করব একটু সুস্থ হয়ে নাও, একটু সুস্থ হয়ে নিয়ে তুমি এই রোহানের কপালে লাগানো এই ট্যাগটা, এই কলঙ্কটা একমাত্র মোছাতে পারো তুমি। তুমি এই রোহানের মাথায় কলঙ্কটা, এই যে সবাই সন্দেহ করছে যে রোহানের দিকে যে দেখো শাহরুখ বলেছে মানেই যে শাহরুখ বলেছে তা তো না, তাহলে শাহরুখ কোথা থেকে শুনেছে বা কোথাও আলোচনা হয়েছে বা শাহরুখকে কেউ বলেছে তবেই কিন্তু শাহরুখ বলেছে। কারণ শাহরুখ তো সেই সময় ছিল না, ছিল তামিম, তুষার আর রোহান ছিল। অতএব শাহরুখ যখন বলছে তখন মনে করতে হবে যে এটা কোথাও আলোচনা হয়েছে বা কারুর ভেতরে এই কথাগুলো পোষণ হয়েছে। অতএব এমজি তোমাকে আমি রিকোয়েস্ট করব যে এই যে একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা মানুষের মধ্যে হয়েছে এবং তোমাদের টিমটার মধ্যে হয়েছে, সেই ধারণাটা তুমি ক্লিয়ার করে দিয়ে যাও, তুমি ক্লিয়ার করে দিয়ে যাও। দেখো তুমি যদি ক্লিয়ার না করো ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে বারুদের মতো ছড়িয়ে যাবে, আর যেটা আমি কখনোই চাই না। আমাকে রোহান কালকে কমেন্টটা করে গেছে, তাতে আমি একদম পরিষ্কার, হ্যাঁ তখন মনে পড়লো স্ক্যানার তো এমজি স্ক্যানারই দেওয়া হয়েছিল, যদিও আমি স্ক্যানার দেখেছি তো স্ক্যানারগুলো, হ্যাঁ মুস্তাক ভাই দাঁড়াও, হ্যাঁ, মুজাফফর ঘরানা, এরকম টাইপের স্ক্যানারে নাম উঠছিল, মুজাফফর ঘরানা, আমি ভুলও হতে পারি উচ্চারণে। তো এটাই এমজির কোড, এমজি মুজাফফর ঘরানা, ওই নামেই কিন্তু স্ক্যানারটা দেওয়া ছিল। সেখান থেকে যে কত টাকা লেনদেন হয়েছে, কত টাকা তোলা হয়েছে, যদি কখনো আপডেট করে, কেন স্ক্যানার মানেই তো ব্যাংকের বই, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে কত টাকা উঠেছে আর কত টাকা কত টাকা খরচ হয়েছে আর কোন খাতে খরচ হয়েছে। অতএব এই সব নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা বাকবিতণ্ডা সৃষ্টি করার কোনো মানে হয় না। ধন্যবাদ রোহান তোমাকে যে তুমি আমাকে এই কমেন্টটা করে মনে করিয়ে দিয়েছো যে ওই স্ক্যানারটা এমজির নামেই ছিল। অতএব এইটা এখানে তোমরা স্টপ করো, এখানেই স্টপ করে তোমরা আবার মিলেমিশে যাও। যদি ছোটোখাটো ভুল ত্রুটি বা ভুল বোঝাবুঝি ছোটোখাটো থেকে থাকে, সেটা নিজেরা নিজেদের মধ্যে সর্ট আউট করে নাও। এইটুকু রিকোয়েস্ট করে গেলাম। আর শাহরুখ তোমাকে বলে গেলাম, কারুর কথায় তুমি সোশ্যাল মিডিয়াতে এসে বলো না, কারণ তুমি কিন্তু তখন ছিল ছিলে না। আর যদি শোনো তাহলে উভয় পক্ষ থেকে শোনো, শোনার পরে একটা মন্তব্য করো। শুধু শুধু মানুষের কাছে খারাপ হয়েও না। চ্যানেলটা তৈরি করার মুখেই যদি মানুষের সন্দেহের চোখে পড়ে যাও, কারণ অনেক নেগেটিভ কমেন্ট এসছে, অনেক এসছে, আমার কাছেও এসছে। এবার আমি কিছু কমেন্ট হাইটও করে দিয়েছি, তোমাকে নিয়ে নেগেটিভ করা কমেন্ট আমি কিছু হাইড করেছি যে তুমি এই গণ্ডগোলের হচ্ছে মাথা, কিন্তু আমি বিশ্বাস করি না। অতএব তোমাকে বলবো যে এই সবটা দরকার হলে সোশ্যাল মিডিয়াতে না বলে নিজেদের মধ্যে আলোচনা করো। দেখো আমি ভালো চাই তোমাদের, তোমাদের সবাইকে একসাথে দেখতে চাই, আবারও বলে যাচ্ছি। আর রোহানকেও বলবো অনেক, তোমাকে কি বলবো, অনেক ধন্যবাদ দেওয়া থাকলো তোমাকে, তুমি আমাকে এটাকে নক করে দিলে, আর যার জন্যই আমি তুলে ধরতে পারলাম। আমি জানি প্রত্যেকটা ভাই আমার ভিডিও দেখছো, প্রত্যেকটা ভাই আমার ভিডিও দেখছো। তো এইবার যে কথাটা বলে গেলাম, রোহান যে কথাটা বলে গেছে যে শাহরুখ যেটা বলেছে যে মাসুমা বোনকে নিয়ে না অন্য কোনো ইয়ে আছে, আর সেদিনকে এমজি মুখ খুলবে। এমজি মুখ খুলবে মানেই তো স্ক্যানারের একটা প্রশ্ন উঠে আসে, কারণ এমজি তো তখন ভিডিও করেনি, এমজির তখন অসুস্থতা, আর তখনই বোঝা যায় যে এই টাকা পয়সা নিয়েই। ওই জন্য কারুর মুখ খোলার দরকার নেই, কারণ অনেক সময় অনেক মুখ খোলা যায় না, যেটা এমজিও পারেনি মুখ খুলতে, তার কাছের মানুষ যখন চলে গেছিলো তখন ওই একটা ভিডিওই দিয়েছিল, আমরা জানতেও চাই না, বুঝে গেছিলাম চলে গেছিলো। তো অতএব কারুর মুখ খোলার দরকার নেই, কারুরটা সামনে আসার দরকার নেই। স্ক্যানারের বিষয়টা ক্লিয়ার করে দিয়ে গেলাম, টাকা পয়সার বিষয় বিষয়টা ক্লিয়ার করে দিয়ে গেলাম। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে রোহান নিজেও বলেছে যে কেন যে এই সমস্ত ভিডিও করছে বুঝতে পারছি না। অতএব রোহান তোমাকে বলবো, যেহেতু তোমার কপালে একটা দাগ লাগার মানে লাগা লেগে যাচ্ছে, সেহেতু তুমিই দরকার হলে তামিমের বাড়িতে যাও, তুমিই দরকার হলে এমজির কাছে যাও, গিয়ে ব্যাপারটা একদম সর্ট আউট করে নাও, কারণ এটা কিন্তু আগুনের মতো, তুষের আগুনের মতো ছড়াতে থাকবে।
বোঝাতে পারলাম? ভিউয়ার্সদের মধ্যে যদি একবার সন্দেহ দানা বেঁধে যায় তোমাদের এই গণ্ডগোলটাকে কেন্দ্র করে, তাহলে কিন্তু বুঝতে পারছো ভিউয়ার্সরা কষ্ট পাবে, ভিউয়ার্সরা ছেড়ে চলে যাবে, ভিউয়ার্সরা তোমাদের নেগেটিভ কমেন্ট করা শুরু করে দেবে। আমি তোমাদের বড় দিদি, দিদি বলে ডাকো, কিন্তু তোমরা সবাই আমার সন্তান তুল্য। অতএব তোমাদের এই কথাটা আমি বলে গেলাম। আর শাহরুখ, তুমি রোহানের যে কমেন্টটা আমাকে করেছে সেই কমেন্টটা তুমি একটুখানি দেখে নিও, আমি কমেন্টটা এখানে শেয়ার করে দেবো, তুমি কমেন্টটা একটু দেখে নিও। হয়তো কমেন্টটা আমার কমেন্ট বক্সে এখন আর নেই, জানি না রোহান ওটা হাইড করে দিয়েছে কি না, আমার কমেন্ট বক্সে নেই, কিন্তু আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, তো আমি দিয়ে দেবো কমেন্টটা। তো তুমি একটু কমেন্টটা দেখে নিও, দেখে নিও, দরকার হলে রোহানের সাথে একবার কথা বলে নিও, তারপরে কোনো ভিডিও করার আগে তুমি সবার সাথে আলোচনা করে তারপরে ভিডিও করো, কারণ তোমার কাছ থেকেই স্প্রেড হচ্ছে কথাগুলো। তামিম বলছে, তামিম সেখানে স্পটে ছিল, তামিমের বলা ঠিক আছে, তামিম যেগুলো বলছে সেগুলোর অবশ্যই ক্ল্যারিফিকেশান দেবে, কিন্তু ও কিন্তু ক্লিয়ার করছে না। সানগ্লাস নিয়ে বলো, ও কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার করছে না, তার মানে কোনো ভালোবাসাটুকু এখনও বজায় আছে, বন্ধুত্বটুকু এখনও আছে। অতএব রিকোয়েস্ট করবো তোমাদের, তোমরা সবাই মিলেমিশে যাও, আর এই নিয়ে কোনো ভিডিও দিও না। রানীকে নিয়ে, আমাদের তামিম, ছোট তামিমকে নিয়ে, সোনামাকে দিয়ে নিয়ে সুন্দর করে ভিডিও নামাও। দরকার হলে এই যে রোহান কালকে যে ভিডিওটা দিয়েছে একটা বয়স্ক মানুষকে নিয়ে, মানুষের পাশে গিয়ে দাঁড়াও, সেই ভিডিওগুলো আমাদের সঙ্গে শেয়ার করো। এইরকম কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও করো না, ভিডিও করো না, কারণ ভিউয়ার্সরা কষ্ট পাচ্ছে। ঠিক আছে, এইটুকুই শুধু আজকে বলে গেলাম। ভালো লাগলে কমেন্ট কিন্তু অবশ্যই তোমরা করে যেও, তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যেও। তো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এইটুকুই শুধু তোমাদের বলে রাখলাম। তোমাদের সঙ্গে থাকার ইচ্ছা আছে, চল চলার ইচ্ছা আছে, তো সেই সুযোগটুকু শুধু দিও যে তোমাদের প্রত্যেকটা কার্যের সাথে, মানে এই যে সুন্দর সুন্দর কাজের সাথে যেন সহমত পোষণ করতে পারি, সুন্দর করে তোমাদের ভালোটুকু যেন সমাজের বুকে তুলে দিতে পারি, এবং যাতে আরও পাঁচজন তোমাদের দেখা দেখি অনুপ্রেরিত হয়, সেইটা যাতে সবার কাছে ছড়িয়ে পড়ে সেইটুকু চেষ্টা করতে পারি। সেই দিকটা তোমরা খেয়াল রেখো যে তোমরা কিন্তু মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে? মানুষের পাশে দাঁড়ানোই হচ্ছে তোমাদের কাজ। তোমাদের এই বন্ধুর মধ্যে বন্ধুর বাকবিতণ্ডা, ঝগড়া, অশান্তি তুলে দেওয়াটা কাজ নয়। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।